ওই সময় আল্লাহ বলবেন, এ আমার বান্দা বান্দিরা, তোমরা দুনিয়ার থাকা অবস্থায় আমি আল্লাহর কত হুকুম পালন করতে গিয়ে এরকম শীতের সময়ে কনকন শীতের মধ্যে তোমরা কোরআন তাফসীর মাহফিল শুনেছ, আমি আল্লাহকে ভয় করেছো। আল্লাহ বলে, ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ নিজ গুণে তাদেরকে জান্নাতে বসে বসে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে ইস্তেগফারের দরকার আছে কিনা বলেন? আছে না? ঠিক আছে। হযরত মালিক, ইমাম মালিক রহমতুল্লাহ উনি উনার জীবদ্দশায় উনি একবার সফর করেছিলেন এক দেশে। ওই দেশে যাওয়ার পরে যে সকল যাইছেন, গিয়ে সন্ধ্যা হয়ে গেছে, রাত্র হয়ে গেছে, এক মসজিদে রেস্ট নিবে এমন অবস্থায় সন্ধ্যা গনে আসতে যখন মসজিদে গেছে নামাজ পড়ার জন্য, তখন নামাজ পড়ার পরে এশারের নামাজ ছিল রাত্রে, শেষ রাত্রে। তখন মুয়াজ্জিন এক বলছে, আপনি মসজিদ থেকে বাইরে হয়ে যান, মসজিদ এখন তালা দিয়ে দিব। ঠিক আছে। উনি বারিন্দায় গিয়ে সিঁড়ির মধ্যে রেস্ট নিলেন। উনি মুয়াজ্জিন সাহেব মসজিদ নক করে তালা করে যখন নাকি বাইরে হইতেছেন, দেখেন বারিন্দায় বসে আছে, বলছেন আপনি এখানে থাকতে পারবেন না, আপনি দূরে চলে যান। এইভাবে ওনাকে তাড়াইয়ে দিল, কারণ উনি তো জগৎ বিখ্যাত একজন ইমাম ছিলেন, ইমাম মালিক চিনতে পারে নাই, ঠিক আছে, দূরে সরাই দিছে। এই দিকটা উনি আস্তে আস্তে একটু সামনে আগে গিয়ে দেখে একটা বাজারের সাইডে একটা চাষটুল, একটা হোটেল, ওই হোটেলে এক যুবক বসে বসে রুটি পাকাইতেছে, আর খুঁটিনাটি কিছু কাস্টমার আসে তাদেরকে রুটি বানিয়ে দেয়। তখন ওই যুবকের কাছে বলতেছে, ও ভাই যুবক, আমি আজকে তোমার কাছে রাত্রি জাগরণ করতে চাই, তুমি কি সুযোগ দিবা? ও কি বলেন মুরব্বী, অবশ্যই আমার রুমে থাকেন, আমার হোটেলে থাকেন, সব সুযোগ আছে। এই বলে রুম দেখে দেন, ওই রুমে গিয়ে আপনি রেস্ট নেন। বলো না না, আমি তোমার কাছে রেস্ট নিব, যেহেতু আজকে শীতের রাত্রি, টনটনি শীত, তোমার কাছে আমি রেস্ট নিব। এই বলে পাশে বসা। আল্লাহ আকবার, ঘটনা প্রমাণ করে ওই যুবকে যে সময় রুটি বানায় কাই দিয়ে, তখন সে বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর যেই সময় রুটি বিক্রি করে কাস্টমারকে হাতে দেই, তখনও বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই বলে দই করতে থাকে, ক্যাশের মধ্যে সে টাকা হ্যাঁ দিবে, তখনও বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এইভাবে রুটি বানাই, রুটি আবার তৈরি করে, এইভাবে কেনাকাটা যাই করে, সর্ব অবস্থাতে তার মুখে ছিল আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই পরিস্থিতি দেখে ইমাম মালিক আশ্চর্য হইলেন, বলছে সাধারণত সাধারণ মানুষেরা এরকম তো বিপরীত, একটা যুবক হইয়া তার মুখে আল্লাহর এই দোয়া আস্তাগফিরুল্লাহ, আল্লাহর নামের জিকির তার জবানে তার মুখে, আশ্চর্য হইলেন। উনি বলতেছেন, ও যুবক, বলো বলো, তোমার মুখে যে আল্লাহর এই দোয়ার নাম, যেই নামটা তুমি সর্বদা পড়তেছো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তার কারণ, তার কি মজা পাইছো তুমি বলো। কি বলেন, ঠিক না বিধি?
জিজ্ঞাসা করা দরকার আছে কিনা? আমরা যদি সাধারণ একটা একটা চোদ্দ পনেরো বছরের বাচ্চাকে দেখি সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সর্ব অবস্থা তার মধ্যে যদি তসবি দেখি, কি আমাদের আশ্চর্য হবে না? কারণ আজকাল তো এদের বিপরীত, ঠিক ঠিক না ঠিক? আজকাল তো বিপরীত। তখন বলতেছেন, ও ভাই যুবক কি মজা পাইলা? তখন যুবক ডেকে বলতেছে, এ আল্লাহর ওলি মুরব্বী শুনেন, আমি যে এই দোয়াটা পড়লাম, এই দোয়াটার বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে আমার জীবনের সমস্ত চাওয়া পাওয়া যা আসিন, আমার এই দোয়ার বিনিময়ে মহান আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সব আমাকে দিয়েছে। উনি বলেন কিভাবে তোমাকে দিয়েছে? উনি বলে হ্যাঁ আল্লাহর ওলি মুরব্বী শুনেন, আমি আল্লাহর কাছে যা চাইছি আল্লাহ সব আমাকে দিয়েছে, এমন কোনো দোয়া বাদ নাই। আমি আল্লাহর কাছে যা দোয়া করেছি আল্লাহ আমাদের সব দোয়া কটুকু আল্লাহ পরিপূর্ণ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই যুবক ডেকে বলে, হে বাবা মুরব্বী শুনেন, হে মুরব্বী শুনেন, আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়াত বানাইছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুস্তাজাবুদ দাওয়াত কি বুঝি বুঝেন? মুস্তাজাবুদ দাওয়াত হচ্ছে আল্লাহর কাছে যা দোয়া করে তাই আল্লাহ কবুল করে। এটা বড় বড় বুজুর্গদের একটা মুজেজা ছিল, একটা অলৌকিক একটা শক্তি ছিল, যেই দোয়াটা দোয়া করলে আল্লাহর দরবারে সেই দোয়াটা আল্লাহ কবুল করে। তখন বলছেন, বাবা সত্যি তাই নাকি? হুজুর আমি কি মিথ্যা কথা বলবো?
মিথ্যা কথা বলবো?
তারপরে বলে, মুরব্বী বাবাজি, শেষমেশ একটা দোয়া আল্লাহর কাছে কবুল এখনো বাকি আছে, এই দোয়াটা কি?
তারপরে বলে এখনো বাকি আছে, এই দোয়াটা কি?
বলছেন এই দোয়াটা কি? তখন বলতেছেন এই দোয়াটা হইল, শুনছি ভারতবর্ষের মধ্যে বিখ্যাত একজন আল্লাহর ওলি, আমার বড় ইমাম আছে, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ওনাকে একটা নজর দেখার জন্য আমি বড় ইচ্ছা করেছি, আল্লাহ যেন আমাকে মরণের আগে ওই বিখ্যাত একজন ইমাম বুজুর্গ আছে তাকে যেন আল্লাহ তাআলা আমাকে এক নজর দেখাই দেয়।
এই দোয়া হইল মধ্যে আল্লাহর ওলি ইমাম দেখার জন্য বড় ইচ্ছা করে মরণের আগে বুজুর্গ আছে
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কি বলেন, উনি কি দূরে না কাছে?
দূরে না কাছে,
কি বলেন, উনি দূরে না কাছে?
না কাছে, একবার
একবার ওনার কাছাকাছি বসা, সন্নিকটে বসা।
সন্নিকটে বসা।
তারপরে এই যুবকের কথা শুনে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলে, এ যুবক শোনো, আমি ইতিপূর্বে তোমার কার্যকলাপ দেখে আমি এবং তোমার কথাবার্তা শুনে আমি এই কথা উপলব্ধি করতে পারলাম, অবশ্যই তুমি মুস্তাজাবুদ দাওয়াত, আল্লাহ তোমার দোয়া কবুল করে।
তারপরে কথা
এরে যুবক শোনো, আল্লাহ তাআলা যে শেষটুকু দোয়া আছে, সেটুকু চাওয়া পাওয়া আছে, ওই বিখ্যাত একজন আল্লাহর ওলি ইমাম মালিককে দেখার জন্য আল্লাহর কাছে তুমি দোয়া যে করছো, ওই দোয়াটাও আল্লাহ শেষমেশ কবুল করে আমার দেশ থেকে কেন দৌড়াইয়া আল্লাহ তাআলা তোমার হোটেলে আনাইয়া দিয়েছে। জোরে সরি বলি সুবহানাল্লাহ। কি বলেন, আল্লাহ পারে কিনা বলেন?
আল্লাহর দরবারে ইস্তেগফার করতে হবে। আসুন আমরা আলোচনা দিকে যাই। আল্লাহ তাআলা বলতেছেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ তাআলা বলছেন, এ বান্দা বান্দিরা, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, তাহলে অবশ্যই আল্লাহ আগে যায়। কি বলেন, ঠিক না বিঠিক?
কি বলেন, ঠিক না বিটি?
কি বলেন, আল্লাহ আলিমুল গায়েব না? পৃথিবীর কোনো এমন কেউ আছে যে আল্লাহ বাদে আলিমুল গায়েব জানে?
পৃথিবীর কোনো
আমাদের নবীও তো জানে না। যে হুজুর বলে ঠিক না বিঠিক? আমাদের নবীও জানে না। আল্লাহ তাআলা নবীকে এর শক্তি দেন নাই যে আলিম গায়েব যে জানবে। আজকাল তথাকথিত যে সমস্ত হ্যাঁ নামদারি সুন্নিরা যারা বলে নবীও আলিম জানে, যে শক্তিটা ছিল আল্লাহর একমাত্র একাত্ম, আল্লাহর সাথে কাকে শরীক করা যাবে না। তথাকথিত কিছু সুন্নিরা আছে বলে নবীও আলিম গায়েব, বলে নাউজুবিল্লাহ।
বলে নাউজুবিল্লাহ।
একমাত্র আলিমুল গাইব জানা মালিক কে? আল্লাহ। আল্লাহ যেহেতু জানে আলিমুল গাইব হিসাবে আল্লাহ জানে আমরা গুনাহ করতে পারি, সুতরাং আল্লাহ তাআলা বলেছেন, ও আমার বান্দা বলে তোমরা যদি গুনাহ করবাই, গুনাহ করার পরে ক্ষমা চাইবা, এই জন্য আমি আল্লাহর নাম গাফফার। জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমরা আল্লাহর দরবারে দোয়া চাইতে হবে, ইস্তেগফার চাইতে হবে। ইস্তেগফার চাওয়ার প্রথম মাধ্যমটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। জোরে বলেন ঠিক না বিটি?
জোরে বলেন ঠিক না বিটি?
নামাজ ছাড়া কোনো মুমিন মুসলমান পরিপূর্ণ ইমানদার হইতে পারবে না। নামাজ ছাড়া কোনো মুসলমান নরনারী পরিপূর্ণ মুসলমান হইতে পারে না। জোরে বলে ঠিক না বিঠিক? এই জন্য আল্লাহ নবী হাদিসে বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাদান। আল্লাহ নবী বলেন পাঁচটা জিনিস হচ্ছে ইসলামের স্তম্ভ। এক নম্বর হইল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। এক নম্বর হইল আল্লাহ তাআলাকে বিশেষ স্থাপন করা, হ্যাঁ নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে শেষ নবী হিসাবে বিশেষ স্থাপন করা এক নম্বর খুঁটি। দুই নম্বর খুঁটি হচ্ছে ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করো। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এখানে নামাজের কথা কেন আনছে?
নামাজের কথা কেন?
নামাজের কথা এই জন্য আছে, ইমানের পর নামাজের স্থান। ইমান মানুষ পরিপূর্ণ লাভ করে নামাজ, নামাজ হ্যাঁ নামাজের মাধ্যমে একটা মানুষ ইমান আনার পরে সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে তার দুই নম্বর ভিত্তি স্থাপন। এই জন্য আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ আমাকে আপনাকে ফরজ করে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, আজকাল আমরা নামাজের যে হ্যাঁ মর্যাদা, নামাজের যে ফজিলত আমরা বুঝি না, ঠিক আছে?
ফজিলত
আমার উস্তাদ মুহতারাম আল্লামা শাইখ সাজিদুর রহমান বলছিলেন এক বয়ানে যে আজকাল বড় বড় উলামায়ে কেরাম ওনারা তাফসীর করে, ওনারা হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হ্যাঁ ইবাদত বন্দেগীর বেশি করে, কারণ ওনারা জানে আল্লাহর আযাবের কথা, কবরের আযাবের কথা, হাসর আযাবের কথা। আমরা যেহেতু জানি না, বুঝি না, এই জন্য নামাজ থেকে আমরা দূরে আছি। জোরে বলে ঠিক না বিটি?
জোরে বলে ঠিক না বেটি?
একটা ছোট্ট বাচ্চা, চার বছরের বাচ্চার কাছে সাপ দেন, সাপটাকে ধরে ফেলবে।
একটা ছোট্ট বাচ্চা কাছে
কি বলেন, ধরবে না?
ধরবে না।
একটা ছোট বাচ্চার কাছে আপনি আগুন দেন, গিয়ে দেখবেন সে আগুনে টাচ করবে।
কাছে আপনি আগুন
জোরে বলে ঠিক না বেঠিক?
জোরে বলেন ঠিক না বেঠিক?
কারণ ওই বাচ্চা তো বুঝে না আগুন কি জিনিস, সাপ কি জিনিস।
বুঝে না।
ঠিক তেমনইভাবে আমরা যারা আছি, হ্যাঁ বয়স্ক প্রাপ্ত যারা আছি, নারী পুরুষ যুবক বৃদ্ধ বাবাজিরা যারা আছেন, নামাজ অবিরল অবিরল আমরা কাটাচ্ছি, আমরা নামাজের গুরুত্ব বুঝি না। আমাদের বড় বড় আকাবিরা যারা আছে, আমাদের বড় বড় হক্কানি ওলামা যারা আছে, তারা আল্লাহর আযাবের গজব কথা যারা জানে বুঝে, এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তাদের জীবন তারা উৎসর্গ করে দিচ্ছে নামাজের মধ্যে। জোরে বলে ঠিকটা বেঠিক?
জোরে বলে ঠিক না বেঠিক?
নামাজের গুরুত্ব সম্পর্কে একটা কথা বলি, একটা ঘটনা বলি।
এটা ঘটনা ছিলেন
একজন আল্লাহর ওলি ছিলেন যার নাম আল্লামা উন্দুরিস রহমতুল্লাহ আলাইহি। উনি গেছেন এক জঙ্গলে।
উনি গেছেন
ওই জঙ্গলে যাওয়ার পরে এক সাপ ওনার কাছে সামনে আসছেন।
সাপ
সাপ আইসা ওনার সম্মুখে কিছুক্ষণ সম্মুখে ওনার আইসা বলতেছে, ওগো আল্লাহর ওলি, আমাকে বাঁচান, আমাকে বাঁচান।
ওনার সম্মুখে ওনার
এই বলে যখন নাকি আল্লাহর ওলির সম্মুখে যখন সাপটা আইসা সাহায্য চাইলেন, বলছেন সাপ তোকে আমি বাঁচাবি কি করে, আমার কাছে তো কোনো কিছু নাই, হ্যাঁ আমার কাছে কোনো কিছু নাই, তোমাকে বাঁচাবে কি করে?
সাহায্য নাই,
বলছেন আমাকে বাঁচাইতে হইলে আপনার মুখের ভিতরে যাব।
করে
জোরে বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
কি বলেন? সাপ কথা বললে কথা বলতে পারেন আল্লাহ শক্তি দান করলে?
সাপ
কি বলেন, পারে কি না বলে?
পারে কিনা কয়েক মিনিট শেষ করছি।
আমি কয়েক মিনিট শেষ করছি, আমাদের অতিথি এসে পড়ছেন, সম্মানিত হাজিরে আমি বলতে চাচ্ছি, ওই সাপ বলছে আপনার পেটের ভিতরে যাব।
পেটের ভিতরে যাব, ভিতরে যাইয়া
তখন পেটের ভিতরে যাইয়া হ্যাঁ উন্মুখ হা করলেন, পেটের ভিতরে গেলেন। যাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট নিলেন।
রেস্ট নিলেন,
কিছুক্ষণ পরে সাপুরে এসে সাপ ধরার জন্য সাপুরেরা বলতেছেন, হুজুর সাপ দিচ্ছিলেন, পরে সাপ তো দেখি না, এখানে দেখা যাচ্ছে না, মিথ্যা কথা হয়েছে না, ওনার পেটের ভিতরে সাপ।
সাপ ধরার সাপ বলতেছে ছিলেন
কি বলেন, ঠিক না ঠিক?
ঠিক না?
তখন সাপুরিরা চলে গেছে, সাপ ধরতে পারে নাই।
সাপ চলে গেছে, সাপ ধরতে পারে নাই।
কিছুক্ষণ বলতেছেন, সাপ তুমি আমার পেটের ভিতর থেকে বাইরে হয়ে আসো।
বাইরে হয়ে আসো।
তখন বলতেছেন, না আমি বাইর হইব না। কি বলেন, কষ্ট হবে না?
আমি বাইরে হইব না, কি কষ্ট হবে না?
কি বলেন, কষ্ট হবে কি না?
কি বলে কষ্ট?
আমাদের সাধারণত আমাদের শরীরে যদি সাধারণ একটা কাঁটা সাধারণ যদি বিদ্ধ হয়, আমরা একবারে হ্যাঁ আমরা পেরেশান হয়ে যাই, আমরা ডাক্তারের শরণ হই।
শরীরে যদি একটা
জোরে বলে ঠিক না বিঠিক? এই দিদা পেটের ভিতরে ওনার সাপ ঢুকে গেছে, সাপ বাইর হইতেছে, ওনার কষ্ট হইতেছে।
সাপ হয়ে গেছে,
বলছেন সাপ তুমি বাহির হও, বাইর হও। উনি বলে না আমি বাহির হব না। জোরে বলে নাউজুবিল্লাহ।
জোরে বলি নাউজুবিল্লাহ।
ও সাপ ডেকে বলে, এ আল্লাহর ওলি, আপনার পেটের ভিতরে এত মজা দাবর খাবার, আমি দুনিয়ার কত খাবার খেয়েছি, কত জঙ্গলের খানা খাইলাম, যা কিছু আমি খাইলাম পান করলাম। ওগো আল্লাহর ওলি, আপনার পেটের ভিতরে আল্লাহ এয়ার কন্ডিশন দান করেছে, এই এয়ার কন্ডিশনের খাবার খাইয়া আমি পেট থেকে বাইর হইব না। উনি বড় বেসাবাদ পড়ে গিয়েছে, আল্লাহর দরবারে দুই রাকাত নামাজ পড়ে ওই আল্লাহর ওলি উন্দুসি রহমতুল্লাহ সালাতুল হাত দুই রাকাত নামাজ পড়ার পরে ডানের বামে সালাম ফিরাইয়া আল্লাহর দরবারে দুই হাত খানা তুলে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্নাকাটি করে বলে, আল্লাহ আমার পেটের ভিতর সাপ ঢুকে গেছে, ওগো আল্লাহ আমার কষ্ট হয়েছে, আপনি আমাকে বাঁচান, আপনি আমাকে বাঁচান। আল্লাহর সুযোগ এসে গেছে। আল্লাহ ফেরেশতাকে বলেন, হে ফেরেশতা যারা যা ওই জঙ্গলে গিয়ে দেখো আমার এক বান্দা বিপদে পড়েছে, নামাজ পড়ে আমি আল্লাহর দরবারে দু হাত খানা তুলেছে। যারা যা ফেরেশতা ওই গাছের একটা পাতা ছিঁড়া আমার ওই বন্দার মুখে দিয়ে আসো। ভাই আমার দুয়ার মাঝখান দিয়া আল্লাহর ফেরেশতা আসমান থেকে জমিনে নামিয়া সঙ্গে সঙ্গে গাছের পাতা ছিঁড়া ওনার মুখে দিল। দেওয়ার সঙ্গে সঙ্গে ওনার পেটের যে সাপটা পচে গুলে বাইরে জুড়ে বলি সুবহানাল্লাহ। কি বলেন, আল্লাহ বাঁচাতে পারে কিনা বলেন? ঠিক আছে, এই দিকটা ফেরেশতা চলে যাচ্ছে। যখন উনি দেখলেন উনার কিছুক্ষণের ভিতরে উনার মধ্যে একটা স্বস্তি ভাব আসছে, উনি নিরাপত্তা বোধ করলেন। হ্যাঁ, উনি যখন না কিছু শান্তি পাইলেন, তখন উনি মাথা ঘুরে বললেন, ও ভাই কোথায় তোমার বাড়ি, কে তোমার পরিচয়? দেখছি কি যেন আমার ভিতরে ওই মুখে তুমি দিলা, দেওয়ার সঙ্গে সঙ্গে আমার পেটের ভিতরে সাপটা আমার পায়খানা রাস্তা দেওয়া পশুগুলো বাইরে হয়ে গেল। কোথায় তোমার পরিচয়, কোথায় তোমার ভারী, আমাকে তুমি একটু পরিচয় দাও, এই অন্তিম সময় আমাকে সহযোগী করেছো। তখন ফেরেশতা ডেকে ডেকে বলে, হে আল্লাহর বান্দা শোনো, আমি দুনিয়ার কোনো মানুষ না, দুনিয়ার কোনো আমি ব্যক্তি না, আমি আল্লাহর একজন ফেরেশতা। তুমি যখন নাকি দুই রাকাত নামাজ পড়া পরে ওই সেজদার দোয়া হাত খোনা তুলে আল্লাহর দরবারে দোয়া করেছিলা, ওই সময় তোমার আল্লাহ আমার আল্লাহ হুকুম করেছে, যার ফেরেশতা আমার ওই বান্দা বিপদে পড়েছে, ওখান থেকে গাছ থেকে পাতা ছিঁড়া তার মুখে দিয়ে আসো। জোরে সুরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার জন্য ইস্তেগফার করতে করতে মরতে পারি। এই ইস্তেগফার অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আজকে আমরা অবহেলায় অবহেলায় সময় কাটাচ্ছি। যার যেই সময়ের আল্লাহর কঠিন হাসরের ময়দানে ওই অন্তিম সময়ে আমি আপনার সময়ের হিসাব দিতে হবে। পাঁচটা হিসাবের মধ্যে একটা হিসাব হচ্ছে আমার আপনি যে দেওয়া সময়টুকু আছে ওই সময় দিতে হবে। এই জন্য সময় আমি বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলা জান্নাতা ফাকাদ ফাজ। আমরা আজকে দুনিয়া যাই দেখি, অর্থ সম্পদ টাকা পয়সা কোনো কিছু না, ক্ষেত খামার ব্যবসা বাণিজ্য কোনো কিছু না, তার মধ্যে সাকসেস না, সাকসেস হলো তার মধ্যে। আল্লাহ তাআলা বলেন ফামান যুহজিহা আনিন নার, যারা কঠিন হাসরের ময়দানে জাহান্নাম থেকে মুক্তি পাইয়া ওয়া উদখিলা জান্নাতা, যারা জান্নাতে প্রবেশ পারবে আল্লাহ তাআলা ফাকাদ ফাজ, তারাই তারাই হচ্ছে সাকসেস। জুড়ে বলে সুবহানাল্লাহ।
জোরে বলে সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা যেন সাকসেস হইতে পারি। আসলে আমাদের ব্যবসা, চাকরি টুকরি, হ্যাঁ আমাদের স্মার্টনেস, আমাদের ফিটনেস যাই আছে, আমরা কোনো কিছু আল্লাহ দেখবে না, একমাত্র আমাদের নেক আমল। সম্মানিত হাজিরিন, জান্নাত যাইতে গেলে তিন তিনটা আমল করতে হবে। এক নম্বর হইল মান মান আকালা তয়্যিবা, যারা যারা বক্ষণ করে হালাল খাবার।
এক নম্বর হইল
দুই নম্বর মান আমিলা সুন্নাহ, যারা সুন্নতের আমল করে। দুই নম্বর। তিন নম্বর আমল হইল কোরআন সুন্নতের যে খুঁটিনাটি জিনিসগুলো আছে, যারা এর উপরে আমল করে আল্লাহ তাদেরকে বিনা হিসেবে জান্নাত জুড়ে বলে সুবহানাল্লাহ।
তিন নম্বর এর উপর আল্লাহ বলে সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের বাকি জীবনটা যা আছে আমাদের মরণ পর্যন্ত জন্য আল্লাহ তাআলার হুকুম পালনার্থে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত জন্য আমরা আমলদার হইতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে।